চিকনি শাকটা ভালো করে কেটে আলু বেগুন দিয়ে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই যে মাছের মাথা দিয়ে এই চিকনি শাক চচ্চড়ি করব। এখানে দেখো কড়ায় তেল দিয়েছি, মাছ ভেজেছিলাম তাই অল্প একটু তেল দিয়ে দেবো। এই মাছগুলো আগে ভেজে নেব ভালো করে। দেখো মাছের মাথাগুলো নিয়ে আমি ভাঙ্গড় মাছের মাথা দিয়ে চিকনি শাক রান্না করছি। দেখো বন্ধুরা, মাছের মাথাটা তো ভালো করে ভাজা হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এবার মাছটাকে তুলবো না, সাইডে এক সাইডে রেখে দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানটায় ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো লাল করে। এর সাথে তোমরা অনেক কিছু অ্যাড করতে পারো, রসুন দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু আমি ভাঙড় মাছ তো সেই জন্য এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখো বন্ধুরা। একদিন খেলে দশ বার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর রান্না। দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, মাছগুলো ভালো করে ভাজা হয়ে হয়ে গেছে। তার সাথে অল্প একটু ফোড়ন দেবো। দেখো কত সুন্দরভাবে দেখো দেওয়া হয়ে গেল। মাছের মাথাগুলো ভাঙবো না, এইভাবে মাছের মাথা খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো কষানো হয়ে গেছে মশলা। এবার দেখো আমি এতে চিকনি শাক দিয়ে দিচ্ছি, আলু বেগুন চিকনি শাক একসাথে। এই শাক তোমরা যদি একদিন খাও বন্ধুরা, তোমাদের দশ দিন খেতে ইচ্ছে করবে এইভাবে রান্না করে যদি খাও তোমরা। দেখো আমি সমস্ত সব কিছুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো অল্প করে একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিয়ে দিলে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এর সাথে তোমরা অনেক কিছু অ্যাড করতে পারো, কিন্তু আমি সিম্পলভাবে রান্না করব। দেখো মাছের মাথাগুলো গোটা গোটাই আছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো।
দেখেছো বন্ধুরা, লবণ দিয়ে কত সুন্দরভাবে ঢাকা চাপা দিয়েছিলাম, দেখো কত সুন্দরভাবে জড়ে গেছে। এবার আমি একটু অল্প হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো দিয়েছি, সেই জন্য ঝাল দেবো না। দেখো চিকনি শাকের ভাঙ্গড় মাছের মাথা দিয়ে চিকনি শাক আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো কোনো জল দেইনি এতে, শাকে কোনো জল দেইনি, সামান্য লবণ দেওয়ার সত্ত্বেও এমনভাবে জড়ে গেছে। এরপর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না বন্ধুরা। এই দিয়েই শুধু আপনারা একটু খেয়ে দেখবেন চিকনি শাকের চচ্চড়ি। চিকনি শাক অনেকভাবে রান্না হয়, ঘন্ট হয়, চচ্চড়ি হয়, কিন্তু আমি আজ ভাঙ্গড় মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলাম। তোমরা এর সাথে একটু জল অ্যাড করে দিলেই চিকনি শাকের ঘন্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভাঙ্গড় মাছের মাথা দিয়ে চিকনি শাকের চচ্চড়ি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রত্না লাইফস্টাইল চ্যানেলটি ভালো লাগলে, রান্নাটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো।